Hi, good morning. আজ সকালটা শুরু করলাম এই জামা কাপড়গুলো গোছানো দিয়ে। মেয়েরা এখনও ঘুম থেকে ওঠেনি, আর এইদিকে এখনও ঘর মোছা হয়নি। আর আমি যাকে দেখাতে এসেছি, এই দেখো, কদিন যাবৎ রাত্রিবেলা অনেক অত্যাচার করেছে, আজ ওকে ধরা হয়েছে। অবশ্যই আমরা মারি না, ছেড়ে দিয়ে আসবো বাইরে। আর আজকের বাইরের ওয়েদারটা দেখছো, আজকের বাইরের ওয়েদারটা বেশ ভালো আছে, তাই কিছু কাজ আছে ভাবছি আগে করবো, মেয়েরা উঠুক তারপর, কারণ আজকে রোদ্দুর উঠেছে, বিছানার চাদরটা চেঞ্জ করার আছে, ওটাকে চেঞ্জ করে দিতে হবে। তো দেখো আমি এখন এসেছি একটু ছাদে, ছাদের ওয়েদারটা তোমাদের দেখাচ্ছি। আকাশ পরিষ্কার বলবো না, আবার খুব খারাপও বলবো না। আমি এসেছি আমার ওই বাসি নাইটিটা ধুয়ে মিলতে। আর দেখো তোমাদের দেখালাম এই ফুলটা, দেখেছো এই ফুলটা কত সুন্দর দেখতে, যখনই দেখি ওর প্রেমে পড়ে যাই। চলো দেখো আমাদের গাছে এত ফুল ফোটে না, হ্যাঁ এত ফুল ফোটে কিনতেই হবে না ফুল। আর ওই দেখো দূরে পাঁচিলে দেখেছো দুজনকে মারপিট করছে। ওগুলোকে আমরা বেজি হিসেবে চিনি, তোমরাও তো বেজি বলো, তাই তো? আমাদের এখানে সাপ, বেজি, ব্যাঙ, ইঁদুর, ছুঁচো সব দেখা যায়। দেখো আমি তোমরা বলছিলাম না এত ফুল ফোটে, দেখো কত ফুল ফুটেছে। ঠিক করে তুলতে পারলে আমাদের ঘর মানে পুরো ঠাকুরের জায়গা ভরে যাবে। এখন আমার মেয়েরা উঠে পড়েছে, শুরু করে দিলাম সকালে চিয়া সিড দিয়ে। চলো চিয়া সিডটা খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে দেখা করছি। ওরা ব্রাশ করতে যাবে, আমি ততক্ষণ ওদের ব্রেকফাস্টটা করিয়ে দেবো। চিয়া সিড না সবাই খেয়েও, চিয়া সিড মানুষের জন্য খুব উপকারী জিনিস। দেখো আজকে হলো সানডে স্পেশাল ব্রেকফাস্ট। কেন না এই তেলের জিনিস আমার সকালবেলা একদম দিতে ভালো লাগে না। আজকে রবিবার, তাই ভালো কিছু খেতে চাই, তাই পরোটা, আলু চচ্চড়ি আর সন্দেশ। এখন ওরা এইখানে বসেছে, আমার কিন্তু এখনও বিছানা গোছানো হয়নি, ঘরটা মোছা হয়নি, কিছুই না, ঘর মোছা হয়ে গেছে মনে হয়। ওদের ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। আমি নিয়েছি মুড়ি, কারণ হচ্ছে এই সকালবেলা তেল চিপচিপে জিনিস আমার একদম ভালো লাগে না।
দেখো ফাইনালি আমি সব গুছিয়ে ফেলেছি, ঘরের চাদর চেঞ্জ করবো বলেছিলাম, করে ফেলেছি। ওয়েদার এখনও ঠিক আছে, তাই আমি চাদরটাই আগে কেচে ফেলে রেখেছি। আর ওদিকে তোমাদের দাদাভাই বাজার নিয়ে চলে এসেছে, চলো তোমাদের দেখিয়ে দিই। কালকে রাতে যেগুলো আনিনি আজকে ওটা আনতে গেছে। আমার ওদিকে কেটলিতে জল বসিয়েছি, চাদরটা চোবাবো বলে। আর এনেছে লাল শাক, টমেটো, কুমড়ো। আর আজকে একটু অনেক দিন পর মটন হবে, তাই মাটনটাকে আমি ম্যারিনেট করে ফেলেছি। আমাদের না মাটন খাওয়ার সবার বারন, তাই খাওয়া হয় না। দেখো আমি ওখানে চাদরটা রেখেছি সেই ভাঙা বালতি করে। চলো দেখো আমি এখানে মটনের আলুটা ভাজতে দিয়েছি, তোমাদের দেখালাম, ঠিক আছে। আর এখানে দেখো এই যে এই মহারাজকে দেখছো, এ না ওখানে ছিল, ঠিক আছে, ফ্রিজের সামনে, আর এরা এর মতো খেলছিল। কত ঘরটা আবার ঘেটে ফেলেছে, আমি গোছাবো আবার, অসুবিধা নেই, ঠিক আছে। এর মধ্যেই গিয়ে একটা কেমন অকাণ্ড ঘটিয়েছে তুমি আমায় দেখো। ওই যে ঘুরছে দেখলে না, রান্নাঘরে গেছিলো। দেখো ওই যে ওপরে যে আলুগুলো দেখালাম ভাজতে দিয়েছিলাম মাংস, ওর তো আইডিয়া নেই আলুটা উল্টাবে কীভাবে, এমন উল্টেছে আমি নিচে বসে ওইখানে আনাজ কাটছিলাম, পেঁয়াজ কাটছিলাম, ঠিক আছে। আর ওই গরম তেল ছিটকে এসে আমার পিঠ ময় পড়ে গেছে, কি বলবো, ওই যে লাল লালগুলো ওরকম হয়ে গেছিলো। আর এখন আমি মাটন বসিয়ে দিয়েছি, ও একটু বেরোচ্ছে। হ্যাঁ আমি ঘর আবার পরিষ্কার করে ফেলেছি, এই গামছাটা তুলে নিলে হয়ে যাবে। আমি সারাদিন এই করতে থাকি জানো তো, এই মেয়েগুলো এই করতে থাকে, আমি এক ধার দিয়ে গোছাতে থাকি। ওদেরও স্নান করাতে নিয়ে যাব। আমার শাশুড়ি মা পুজো দিচ্ছে, এই দেখ। আর দেখো আমি চাদরটা নিয়ে নিয়েছি, চলো ছাদে যাই, ওদের চান করিয়ে দিই। রবিবারে ওদের সবেতেই মজা, চানটা করতেও মজা ছাদে গিয়ে। দেখো আজকে আবার কীভাবে চান করবে বলেছে, দেখো দেখেছো কলটা ওদের খুলে দিতে হয়েছে, ট্যাঙ্ক থেকে জল কল দিয়ে নয়, ডাইরেক্ট জল পড়ছে। আর ওরা ওই ওই জল নিয়ে খেলা করছে। ওরা প্রায়ই করে, মাঝে মাঝে করে, বেশিরভাগ এটা আমার ওদের বাবা থাকলে করে, আমি করি না সম্ভবত। আজকে যেহেতু ওই দুপুরবেলা বেরোলো না, তাই জন্য ও করতে পারি না, আমাকে আসতে হয়েছে। দেখো কল থেকে জল পড়লে হয় না। চলো দেখো চান করে এসে পড়ে এখন চেসের ঘুঁটিগুলো ঢেলেছে, কিছু একটা করবে বলে। আর আজকে না চেস, ইন্টারন্যাশনাল চেস, তাই সবাইকে জানাই হ্যাপি ইন্টারন্যাশনাল চেস ডে।
আমার ওখানে মাটন হচ্ছে, ওরা ওখানে একটু করছে, খেলা করছে, করে নিক, আমি এখানে কিছুটা কাজ সামলে নিই। তো ফাইনালি আমার মাটন কমপ্লিট। দেখো লাল লাল করে মাটন কষা, কষা নয় ঠিক, এটাকে কষা বলে না, এটা হচ্ছে বড় বড় করে আলু দিয়ে বাঙালির প্রিয় মাটনের ঝোল। আজকে লাঞ্চ থালি রেডি করে ফেলেছি, ভাত, লেবু, স্যালাড, এটা পাঁপড় ভাজা, উচ্ছে ভাজা, এই সমস্ত আমি মাটনের ঝোল টোল দিয়ে রেডি করেছিলাম। তোমরা দেখে ফেলেছো আমার লাঞ্চ থালিতে শর্টে। দেখো অনেকক্ষণ পর আমি এসেছি, ঠিক আছে। আমার স্নান লাঞ্চ আমার সব হয়ে গেছে। এখন দেখো বিকেলের দিকে ওইখানে আকাশে ঘুড়ি উড়ছে। মাঝে মাঝে মনে হয় ওই ঘুড়িটার মতো হলে ভালো হতো, ওই ঘড়িটার থেকে পাখিটার মতো হলে ভালো হতো, কিন্তু না, ওদের লাইফেও অনেক স্ট্রাগল আছে। আর এদের দেখো, দেখেছো, এদের আনন্দের শেষ নেই। রবিবার জুড়ে ওদের ওই আনন্দই হচ্ছে, আনন্দই হচ্ছে। দেখো দেখেছো সন্ধেবেলা আবার একটা খেলনা নিয়ে বসেছে। এই খেলনাগুলো না ছোটোবেলায় আমরাও খেলেছি। তোমরা একটু কমেন্ট করে জানিও কে কে এই খেলনা খেলেছো বা কার কার বেবিদের এই খেলনা আছে। আজ সকাল থেকে না ওরা তেলের জিনিসগুলো খাচ্ছে, তোমাদের সাথে শেয়ার করেছি, ব্রেকফাস্ট লাঞ্চ সমস্ত কিছু শেয়ার করেছি। তাই জন্য এখন বলেছে এখন আমি কিচ্ছু খেতে পারবো না, জলমুড়ি খেতে হবে বলে দেখো জলমুড়ি খাওয়াচ্ছি ওদেরকে। ওরা খেয়ে নেবে, ওরা এদিকে ভালো, খাওয়া নিয়ে খুব একটা বদমাইশি করে না, যা দেবে ওরা তাই খেয়ে নেবে। এটা নুন দিয়ে জল দিয়ে মুড়ি এটাই খাওয়াবো, তারপর পড়তে বসাবো। তো চলো দেখো ব্যাগ কেটে ফেলেছি, তো পড়িয়ে নিই, পরে কথা বলছি। এখন কিন্তু আমি এসে গেছি ওদের পড়াশোনা করিয়ে ওদের ডিনার করাতে। ওরা এখন ডিনার করছে, ঠিক আছে, ওরা এখন ডিনার করছে। ওদিকে বিছানাটা মোটামুটি ঘাঁটাই আছে, আমার চোখে তো ঘাঁটাই দেখতে পাচ্ছি, কেটে ফেলেছে, আর কি করা যাবে। এখন আমি আর তোমার দাদাভাই খেতে বসেছি, আর ওরা ওখানে খেলছে। খেয়ে দিয়ে উঠে খেলা করুক, তারপরে আমি বিছানা গুছিয়ে ঝাড়বো। এখন কিন্তু আমি অনেকক্ষণ পরে এসেছি, কারণ আমি এর মধ্যে নখ কেটেছি, এক ছোটোখাটো কাজ ছিল করেছি, বাসন মেজেছি, রান্নাঘর পরিষ্কার করেছি, তারপর আমি এলাম। তো চলো ভিডিওটা আর খুব বেশিক্ষণ বাড়াবো না, এত দূরই। কেমন লাগলো জানাবে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিও সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এভাবেই আমার পাশে থাকবে। যেসব বন্ধুরা আমার পাশে আছো তাদের অসংখ্য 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 ধন্যবাদ। আর আজকে দেখো চিয়া সিডের চারটে গ্লাস, কারণ হচ্ছে এই দুটো আমার মেয়েদের কম জল, আর এই দুটো ভর্তি দেখছো এটা আমার আর আমার হাজব্যান্ডের। ও আজ থেকে খাওয়া শুরু করলো, তোমরাও শুরু করে দাও, খুব ভালো জিনিস। টাটা।